নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু। ভাগ্যের দ্বার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে নতুন টপিকসটি নিয়ে আপনাদের সামনে চলে এলাম সেটি হচ্ছে শনি মঙ্গল যোগ। তা শনি মঙ্গল যোগ মানুষের জীবনে কি প্রভাব ফেলে বা কি সমস্যা তৈরি করে দেয় সেটি আজ আলোচনা করব। তা শনিমঙ্গল যে যোগটা, এই যোগটি কিন্তু খুব একটা ভালো যোগ না। এটি কিন্তু মানুষের নানাবিধ সমস্যা তৈরি করে দেয়। তা আমি মোটামুটি এই শনিমঙ্গল যোগ আলোচনা তো করবই, তার আগে আমি কিছু এই গ্রহের সম্পর্কে কিছু আমি বলি। যে দেখুন, মঙ্গলটা তো মানে মঙ্গল তো মোটামুটি অগ্নিতত্ত্বের একটা প্ল্যানেট। তো এই মঙ্গল হচ্ছে বল বীর্যের কারক, ঠিক আছে? আর স্যাটার্নটা কি? স্যাটার্নটা হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক। কর্মের ওপর ভিত্তি করে স্যাটার্ন মানুষের জীবনে ফল প্রদান করে থাকে। তো এই যে শনি আর মঙ্গল, এরা যদি মোটামুটি একটা একটা হাউজে অবস্থান করে, অথবা দেখা যাচ্ছে স্যাটার্ন, আমি কথার কথা বলছি, ধরুন মেষ রাশিতে স্যাটার্ন অবস্থান করে আছে। এবার স্যাটার্ন যে হাউজে অবস্থান করে সেই হাউস থেকে সে তিনটি দৃষ্টি বিনিময় করে। একটা হচ্ছে তার থার্ড দৃষ্টি, একটা সেভেন্থ দৃষ্টি, আর একটা হচ্ছে টেন্থ, দশম দৃষ্টি। তা এই যে এই দৃষ্টি, স্যাটার্ন যদি অন্য কোনো হাউজে থেকেও যদি মঙ্গলের ওপরে দৃষ্টি প্রদান করে তাহলে মঙ্গল পীড়িত হয়ে যায়। আবার দেখা যায় যে শনি আর মঙ্গল যদি একটা হাউজেও অবস্থান করে থাকে তাহলেও মঙ্গল পীড়িত হয়ে যায়। তা মঙ্গল যখন পীড়িত হয়ে যায় তাহলে মানুষের জীবনে নিশ্চয়ই অতটা ভালো শুভ ফল প্রদান করবে না। তা এবার দেখুন, মানে স্যাটার্ন কী চায় আর মঙ্গলই বা কী চায়? স্যাটার্ন চায় যে তুমি সঠিক কর্ম করো, তুমি নিঃস্বার্থপরায়ণ কর্ম করো, নির্লিপ্ত কর্ম করো, তোমার কর্মে যেন কোনো খাদ না থাকে, কোনো ফাঁকি না থাকে, তাহলে আমি তোমার কর্মের ওপর সঠিক ফল প্রদান করব। আর তোমার কর্ম যদি সঠিক না থাকে, তোমার কর্মের মধ্যে যদি চালাকি থাকে বা খাত থাকে, বা তোমার কর্মটা যদি নিঃস্বার্থপরায়ণ না হয়, নির্লিপ্ত কর্ম যদি না হয়, তাহলে সেই কর্মটিতে আমি কখনোই ভালো ফল প্রদান করব না। এটা হচ্ছে স্যাটার্নের মানে রুল। আর মঙ্গলটা কি? মঙ্গলের রুলটা কি? মঙ্গলের মধ্যে হচ্ছে ফাইট, ঠিক আছে, তেজস্ক্রিয়তা, হ্যাঁ, মানে তার মধ্যে পরাক্রম, মানে সে কোনো কিছুকে ভয় পায় না, মানে একটা ডোমিনেট করা, ঠিক আছে। মানে সেই কারণে তো বলা হয় মানে মঙ্গল মানে সাহসী, বল বীর্যের কারক, সে কোনো কিছুকে ভয় পায় না, সে সবসময় কঠিন পরিস্থিতি যাই আসুক না কেন লাইফে, সে সেই পরিস্থিতির সঙ্গে লড়াই করতে চায়, ঠিক আছে। তা এই যে দুটো প্ল্যানেট, দুটো প্ল্যানেটের দুজনার ভাব বৈচিত্র্য মানে ভিন্ন ভিন্ন। আর নিশ্চয়ই এই দুটি প্ল্যানেট একে অপরের অতটা বন্ধু নয় এরা। তাহলে নিশ্চয়ই এরা যখন একটা ঘরে অবস্থান করবে তাহলে তো একটু সমস্যা তো তৈরি করবেই। তা দেখুন, স্যাটার্ন কী করে? স্যাটার্ন হচ্ছে মানুষের মধ্যে দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে মানুষের ভেতরে যে খাতগুলো থাকে সেই খাতগুলোকে রেকটিফাই করে, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে না মানে একটু মানে কি বলবো, একটা মানে নোংরা গহ্বর কিছু থাকে, ঠিক আছে। তা এগুলোকে রেকটিফাই করে। তা স্যাটার্ন ধীর প্ল্যানেট, ধীরে ধীরে মানুষের ওপরে শুভত্ব ফল প্রদান করে থাকে। আর স্যাটার্ন মানুষের সোলটাকে, আত্মাকে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করে, যে মানুষকে চিনতে শেখায় যে তুমি কে, তুমি কি করে এসছো এই পৃথিবীতে, তোমার কি কর্ম, তোমার কি কাজ, আর তোমার শেষ পরিণতিটাই বা কী, তুমি জীবন, তুমি আত্মা, ঠিক আছে। তোমার কর্মটা কি, তোমার জীবনে তোমার কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে, আর তুমি কোনটাই বা নিয়ে যেতে পারবে আর কোনটাই বা তুমি নিয়ে যেতে পারবে না, তোমার জীবনের মূল লক্ষ্যটা কি, তুমি তোমার জীবনটাকে কিভাবে প্রস্তুত করতে চাও, এটাই কিন্তু স্যাটার্ন মানুষের মধ্যে সেই আত্ম উপলব্ধিটাকে জাগ্রত করায়, মানে সোলটাকে, মানে দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে মানে পারিপার্শ্বিক জগতের স্বরূপ, মানুষের জীবনের স্বরূপ, জগৎ মানুষকে চিনতে শেখায়, জানতে শেখায়, নিজের আত্মোপলব্ধি, আত্মচেতনা, এটাকেও স্যাটার্ন অনুভব করতে শেখায় যে তুমি কে, ঠিক আছে, আর তোমার কর্তব্যইটা বা কী, আর তোমার এই পৃথিবীতে তোমার বলে কি আছে? তো স্যাটার্ন এইটাই মানুষকে ফিল করায়। তা স্যাটার্ন কিন্তু মানুষের মধ্যে অহমিকা, আমিত্ব এই জিনিসটাকে কিন্তু পছন্দ করে না, ঠিক আছে? এই পৃথিবীতে আমিত্ব বলে কিছুই হয় না। কারণ কি, আমরা মানুষ, আমরা জগতে কর্ম করতে এসেছি, কর্মের পরে আমরা সব কিছু ফেলে রেখে আমাদের চলে যেতে হবে। তা মানুষ কোনটা নিয়ে যেতে পারে? মানুষ তার ভালো কর্ম, কর্মের মাধ্যমে মানুষ অন্যের স্মৃতিতে বেঁচে থাকে। মানুষের ভালো কর্মটাই মানুষ নিয়ে যেতে পারে। আর এই ব্রহ্মাণ্ডের এই চারপাশের যে জাগতিক যে বস্তুগুলো রয়েছে, এই বস্তুগুলোকে কিন্তু মানুষ নিয়ে যেতে পারে না। কিন্তু বেশিরভাগ মানুষ আমরা যারা আছি, আমরা নিজের সোল আত্মাকে না দেখে আমরা পারিপার্শ্বিক যে জড় উপাদান যেগুলো রয়েছে, হ্যাঁ, এইগুলোকেই আমরা আমার মনে করি, যে আমার বাড়ি, আমার গাড়ি, আমার ঐশ্বর্য, আমার নাম, আমার যশ, আমার খ্যাতি, আমার সম্পদ, আমার স্ত্রী, পুত্র, সন্তান, আমার ব্যাংক ব্যালেন্স, তাই না? এগুলো তো মানে নিমিত্ত মাত্র, তাই না? কারণ এগুলো আমরা কেউ নিয়ে যেতে পারি না, তাই না? এগুলো কিচ্ছু নিয়ে যেতে পারি না। কিন্তু যেগুলো আমরা নিয়ে যেতে পারি না, সেইগুলোর জন্যই কিন্তু আমরা অহংকার করি, ঠিক আছে? আর এইগুলোর মধ্যেই মানুষের জীবনে আমিত্ব তৈরি হয়, অহংকার তৈরি হয়, আর যার ফলে মানুষ জীবনে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা পেয়ে থাকে। তার মানে কি, আপনাদের মধ্যে যারা মানে এই ধরনের মানসিকতা আছে না কিছু কিছু মানুষের, তাই না? আপনারা যারা আছেন, আপনাদের মধ্যে অনেকেরই এই ধরনের মেন্টালিটি আছে যে আমার, আমার, আমার। কিন্তু দেখুন তো, আমার আমার বলে কিছু থাকে? মানুষ চলে গেলে তার স্ত্রী, পুত্র, সন্তান, তার বাড়ি, ঘর, ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি সব কিছুই পড়ে থাকে, কিচ্ছু সে নিয়ে যেতে পারে না, তাই না? নিয়ে যায় কি? তার সঠিক ভালো কৃতকর্মটা, যে সে কর্মের মাধ্যমেই মানুষের স্মৃতিতে বেঁচে থাকে। এটাই হচ্ছে স্যাটার্ন মানুষের মধ্যে এই আত্মোপলব্ধিটা করাতে চেষ্টা করে। তার জন্য তো মানুষকে এত দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে থাকে। স্যাটার্ন মানে যে কোনো একটা মানুষকে রাজপ্রাসাদ থেকে রাজপথে নামিয়ে দিতে পারে, আবার রাজপথ থেকে আবার রাজপ্রাসাদেও তুলে দিতে পারে। এটাই হচ্ছে স্যাটার্নের ভূমিকা। তা স্যাটার্ন এটাই হচ্ছে তার মানসিক তার চিন্তা, তার এটাই হচ্ছে তার আধ্যাত্মিকতা, এটাই স্যাটার্ন মানুষের কাছে প্রে করে যে তোমরা সঠিক কর্ম করো, নির্লিপ্ত কর্ম করো, নিঃস্বার্থপরায়ণ কর্ম করো, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করো, মানুষকে সেবা করো। সেই কারণে স্যাটার্ন মানুষকে এই বিচার বুদ্ধিটা স্যাটার্ন তৈরি করে দেয়। অতএব স্যাটার্ন মানুষের আত্মাকে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করে। মানে এই যে যে সোল, আমাদের আত্মা পঞ্চভূতের সমন্বয়, ক্ষিতি, অপতেজ, বায়ু, মরুত, এই পঞ্চ স্কন্ধের সমষ্টিতেই হচ্ছে পরমাত্মা। আত্মা তো অবিনশ্বর, আত্মার নাশ নেই, ধ্বংস নেই। ইনিই মনাড, ইনিই চিৎ পরমাণু, তাই না? স্যাটার্ন মানুষকে ফিল করাতে চায় যে তোমার মধ্যেই ব্রহ্মাণ্ড, তুমি ব্রহ্মাণ্ডের একটা অংশ, তুমি এই ব্রহ্মসত্তাতেই তুমিই মিশে যাবে, তাই না? তাহলে স্যাটার্ন তিনি ন্যায়ের পথে চলে, ন্যায়ের কারক, সেই কারণে মানুষের কাছ থেকে এই প্রেটা করে স্যাটার্ন। আর মঙ্গল কি প্রে করে মানুষের কাছে? মঙ্গল হচ্ছে যে মানুষের কর্মের মধ্যে যে একটা স্পৃহা, ঠিক আছে, একটা উদ্যম, পরাক্রম, মনের মধ্যে একটা মানে ইচ্ছা শক্তি, ঠিক আছে, মানে জীবনের পথে এগিয়ে যাওয়া, ফোর্স, এনার্জি, এইগুলো কিন্তু মঙ্গল মানুষের জীবনে প্রদান করে। মানে আমরা জীবনে আমাদের লক্ষ্যের দিকে আমরা এগিয়ে যাব, সেই শক্তিটা, ফোর্সটা মঙ্গল তৈরি করে দেয়, ঠিক আছে? তার মানে দুটো প্ল্যানেটের দুই রকমের নেচার। হ্যাঁ, তা এবার আমি বলবো যে মঙ্গল যদি কারোর মেটাল বাচ্চাটে ধরুন চন্দ্র রাশিতে, মানে আমাদের 12টা রাশি, যে রাশিতে চন্দ্র অবস্থান করে থাকে সেটি হয় তার রাশি। তা আপনারা যারা জাতক জাতিকারা আছেন, আপনাদের চন্দ্র রাশিতে যদি মেটাল বাচ্চাটে মঙ্গল অবস্থান করে, তাহলে আপনারা জন্মসূত্রে মাঙ্গলিক। আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম। ধরুন কারুর মেষ রাশি, কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশিতে মানে মঙ্গল অবস্থান করে আছে, মানে চন্দ্র রাশিতে মঙ্গল অবস্থান করে আছে, ঠিক আছে? আপনারা দেখবেন আপনাদের যে রাশিতে চন্দ্র থাকে সেটাই তো রাশি হয়, দেখবেন সেই চন্দ্রের সঙ্গে মঙ্গল অবস্থান করে আছে। তাহলে যদি এইরকম যদি কারুর মেটাল বাচ্চাট হয়ে থাকে, তাহলে আপনারা ভাববেন আপনারা জন্মসূত্রে মাঙ্গলিক।
আর যাদের মেটাল বাচ্চাটে মানে চন্দ্র রাশিতে মঙ্গল থাকে না, তারা কখনোই মাঙ্গলিক নয়। এবার মানে এই রাশিকে যদি আমি মানে এক ধরে, হ্যাঁ, আমি এই মঙ্গল, ধরুন আপনার রাশি মেষ রাশি, তাহলে ওটাই আপনার চন্দ্র, মানে চন্দ্র রাশি ওটা, মানে যে রাশিতে চন্দ্র থাকবে সেটাই আপনার রাশি। তা দেখা যাচ্ছে যে মানে কোনো মানে জাতক জাতিকাদের বার্থ চার্টে মানে যারা মানে জন্মসূত্রে মাঙ্গলিক না, দেখা যাচ্ছে প্রত্যেকটা গ্রহ তো ট্রানজিট করছে প্রত্যেকটা রাশির ওপর দিয়ে। তা এবার মঙ্গল দেখা যাচ্ছে যে রাশিটাকে যদি আমরা এক ধরে কাউন্ট করি, তাহলে মঙ্গল একের থেকে second house, fourth house, seventh house, eight house, 12 house, যদি এই হাউজে অবস্থান করে মঙ্গল, মানে মানে ট্রানজিট করতে করতে ঘুরতে ঘুরতে, ঠিক আছে, তাহলে মঙ্গল কিন্তু পীড়িত হয়ে যায়, ঠিক আছে। মঙ্গল পীড়িত হয়ে গেলে মানুষের জীবনে একটু সমস্যা তৈরি করে দেয়। মানে মাঙ্গলিক মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ হলে যেমন মানুষের দাম্পত্য জীবনটা মানে নানাবিধ সমস্যা তৈরি হয়, বিবাহ বা সংক্রান্ত ব্যাপারে নানাবিধ সমস্যা তৈরি হয়, ঠিক আছে, আইনি, ল লিটিগেশন, হ্যাঁ, এইসব ভূমি সংক্রান্ত এইসব বিষয়ে নানাবিধ সমস্যা তৈরি হয়, ঠিক আছে, এই মঙ্গল যখন পীড়িত হয়ে যায়। তো আবার আবার দেখা যায় যে মঙ্গল মানে একটা রাশিতে অবস্থান করে আছে, এবার স্যাটার্ন দেখা যাচ্ছে তার সঙ্গে আবার যদি যুক্ত হয়ে যায়, মানে ঘুরতে ঘুরতে, বা দেখা যাচ্ছে স্যাটার্ন কোনো একটা হাউজে বসে দেখা যাচ্ছে তার সেভেন দৃষ্টি বা দশম দৃষ্টি মঙ্গলের ওপরে দিচ্ছে, তাহলেও মঙ্গল পীড়িত হয়ে যায়। তা আমি একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, যাদের মেটাল বার্থ চার্টে মানে চন্দ্র রাশিতে যাদের মঙ্গল অবস্থান করে আছে, তারা তো জন্মসূত্রে মাঙ্গলিক। তা আপনাদের যাদের, আপনারা যারা মাঙ্গলিক আছেন, আপনাদের বিবাহের ক্ষেত্রে মানে বিবাহের পূর্বে এই মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষটাকে একটু প্রতিকার করে নেবেন। তা না হলে বিবাহের পরে কিন্তু নানা রকমের সমস্যা তৈরি হবে, দাম্পত্য জীবনে কিন্তু নানা রকমের ঝুট ঝামেলা তৈরি হবে, ঠিক আছে। আর যাদের চন্দ্র রাশিতে মঙ্গল নেই, অর্থাৎ জন্মসূত্রে যারা মাঙ্গলিক, মানে আপনারা কেউ মানে নও, মানে বলবো যারা মাঙ্গলিক নয়, ঠিক আছে? এবার দেখা যায় যে যখন মঙ্গল মানে আপনাদের চন্দ্ররাশি থেকে যখন সেকেন্ড হাউজে, ফোর্থ হাউজে, সেভেন্থ হাউজে, এইট হাউজে, 12 হাউজে অবস্থান করবে, তখন ওই মাঙ্গলিক দোষ বা যোগ তৈরি হলে তার যে একটা নেগেটিভ এফেক্ট পড়ে, আপনাদেরও কিন্তু পরোক্ষভাবে সেই মাঙ্গলিক দোষের এফেক্টটাও আপনাদের ওপরে পড়বে, কিন্তু সেটা খুব মানে ক্ষণিকের, অল্প সময়ের জন্য, ঠিক আছে? তা আমি মোটামুটি একটু নিশ্চয়ই বোঝাতে পারলাম। তা এবার আমি চলে যাব যে মঙ্গল আর শনি এক ঘরে অবস্থান করলে আমাদের জীবনে কী ধরনের সমস্যা তৈরি করে দেয়। মঙ্গলের মেন্টালিটিটাই হচ্ছে স্বাধীনচেতা, বলিষ্ঠ স্বভাব, ন্যায়পরায়ণতা, উদারতা, ঠিক আছে? মানে কারুর কথা শুনতে চাইবে না, হ্যাঁ, এইগুলোই কিন্তু তার কারক, ঠিক আছে? এইটাই তার কারক, মানে এইগুলোই মানে পছন্দ করে, ঠিক আছে? মানে কারুর উপদেশ, কেউ যদি উপদেশ দেয় সে উপদেশ মানতে চাইবে না, সে সবসময় মানে নিজে যেটি ভালো বুঝবে সেটি সঠিক, হ্যাঁ, এই ধরনের মেন্টালিটি। আর এদের মধ্যে মানে একটা ডোমিনেট করা, ঠিক আছে, এই ধরনের মেন্টালিটি মঙ্গল কিন্তু তৈরি করে দেয়। আর মঙ্গলের জাতক জাতিকাদের মধ্যে এমন একটা জিনিস মানে নেচার দেখতে পাওয়া যায় যে এরা মানে এদের মধ্যে যে মায়া, মমতা, একটা আবেগ, ইমোশান, এইগুলো কিন্তু কাউকে সহজে বুঝতে দেয় না, ঠিক আছে? একটু একটু চাপা স্বভাবের হয়ে থাকে, ঠিক আছে? আর এরা মোটামুটি মানে কি বলবো, এদের মধ্যে দেখা যায় যে যারা মঙ্গলের জাতক জাতিকা, এদের মধ্যে একটা পুলিশি, মিলিটারি, ডিফেন্স লাইনটা এদের ভীষণ ভালো লাগে, হ্যাঁ, ঠিক আছে? এরা প্রমোটারিং ব্যবসা, তারপরে উকিল, হ্যাঁ, বা পলিটিক্যাল যেসব নেতা, হ্যাঁ, মানে পলিটিক্যাল এই জিনিসটা ওদের খুব ভালো লাগে, ঠিক আছে, এই ধরনের। তো এদের মধ্যে একটু রাগ, জেদ একটু বেশি থাকে, কিন্তু এদের মনটা ভীষণ ভালো হয়, হ্যাঁ। তাই এবার আমি যাই হোক মোটামুটি স্যাটার্নের স্বরূপ আর মঙ্গলের স্বরূপটা আমি মোটামুটি একটু আলোচনা করে নিলাম। এবার আমি চলে যাব যে শনি মঙ্গল যখন একটা হাউজে অবস্থান করে তখন আমাদের জীবনে কী ধরনের সমস্যাগুলো তৈরি করে দেয়, সেইগুলো এবার আমি এক এক করে আলোচনা করব। দেখুন, এই শনিমঙ্গল যখন মানে একত্রিত হয়ে যায়, তখন বিশেষ করে মহিলাদের বিবাহের ক্ষেত্রে খুবই সমস্যা হয়। কারণ কি, একটা মহিলার বিবাহের কারক কিন্তু মঙ্গল, আর একটা পুরুষের বিবাহের কারক হচ্ছে শুক্র। তা একটা মহিলাদের মানে মানে কত এক মানে কত মানে দাম্পত্য জীবনটা কতটা সুখের শান্তির হবে, মানে দাম্পত্য জীবন সুখ শান্তি হবে, সে কতটা একটা মানে ভালো একটা মনের মানুষ পাবে, হ্যাঁ, তার লাইফ পার্টনার কী ধরনের হবে, তার কত উচ্চ বংশে বিবাহ হবে, হ্যাঁ, এটা কিন্তু মঙ্গলের উপরে ডিপেন্ড করে। আর মঙ্গল যদি পীড়িত থাকে বা মঙ্গল যদি নিচস্থ থাকে বা যাদের জন্মসূত্রে মাঙ্গলিক, তাদের কিন্তু বিবাহের দিক দিয়ে অনেক রকমের ঝুট ঝামেলা সমস্যা তৈরি হয়। দেখা যাচ্ছে যে কোনো মহিলাদের যদি মঙ্গল পীড়িত থাকে, তাহলে তার বিবাহের দিক দিয়ে অনেক সমস্যা তৈরি হবে। হ্যাঁ, ভালো কমিউনিকেশান মানে বিবাহের ক্ষেত্রে ভালো যোগাযোগ হবে না, হয়তো ভুল পাত্রকে পছন্দ করে ফেলবে, হয়তো বিবাহের পরে নানা সমস্যার সম্মুখীন হতে হবে। আবার অনেক সময় বিবাহের পরে ডিভোর্স পর্যন্তও হয়ে যায়। তা আমি এটুকু আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা মাঙ্গলিক আছেন, আপনাদের বিবাহের আগে আপনারা মানে যে কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনারা মঙ্গলের একটু প্রতিকার প্রতিবিধান করে নেবেন, তাহলে আপনাদের বিবাহের পরে অতটা সমস্যা তৈরি হবে না, ঠিক আছে? আর আরেকটা কথা আমি বলি যে শনিমঙ্গল যখন একটা হাউজে অবস্থান মানে করে, যারা জন্মসূত্রে মাঙ্গলিক তাদের তো দাম্পত্য জীবনে তো সমস্যা তৈরি হবেই, ঠিক আছে? কিন্তু যারা মাঙ্গলিক নন আপনারা, দেখা যাচ্ছে যখন মঙ্গল মানে ট্রানজিস্ট করবে, হ্যাঁ, যখন ফোর্থ হাউজে, সেকেন্ড হাউজে, সেভেন্থ হাউজে, এইট হাউজে, 12 হাউজে যখন অবস্থান করবে, তখন কিন্তু মানে তাদের স্বামী স্ত্রীর মধ্যেও একটু সমস্যা তৈরি হবে, কিন্তু সেটা সাময়িক। হ্যাঁ, তা এই যে শনিমঙ্গল যোগ হলে দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে নানাবিধ সমস্যা কিন্তু তৈরি করে। তারপরে নানা রকমের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, হয়তো লো পোর্শনে চোট আঘাত, রক্তক্ষরণ, হ্যাঁ, হয়তো দেহের কোনো অংশ ভেঙে যাওয়া, হ্যাঁ, হসপিটালাইজ, হয়তো অপারেশন, হ্যাঁ, রক্তক্ষরণ, এইগুলো কিন্তু মঙ্গল ঘটিয়ে থাকে। যখন শনিমঙ্গল একটা হাউজে অবস্থান করে, তখন কিন্তু মানুষ বিভিন্ন রকমের দুর্ঘটনায় পড়ে যায়। তারপরে ভূমি সংক্রান্ত, হ্যাঁ, হয়তো স্থাবর ভূসম্পত্তি নিয়ে, হয়তো জমি জায়গা, হয়তো বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে মামলা মোকদ্দমা, হ্যাঁ, আইনি এইসব কেস কোর্টে মানে কোর্টে চলতে থাকে, ঠিক আছে? মানে আইনি ল লিটিগেশন, হ্যাঁ, আইনি ল লিটিগেশনের মধ্যেও অনেকে জড়িয়ে যায় এই যে শনি মঙ্গল যখন একটা হাউজে অবস্থান করে। এছাড়া দেখা যায় যখন কোনো জাতক বা জাতিকাদের মানে কোনো হাউজে শনি মঙ্গল মানে একটা হাউজে অবস্থান করছে বা শনি মঙ্গলের ওপরে দৃষ্টি দিচ্ছে, সেই সময় সেই জাতক জাতিকাদের মধ্যে একটা মানে কি বলবো জেদ, হ্যাঁ, জেদ তৈরি হয়ে যাবে, ইগো, হার না মানা, নিজে যেটা ভাবছে সেটাই সে করবে আর নিজের সিদ্ধান্ত সেটিই সঠিক, কারুর কথা শুনতে চাইবে না, বাড়ির পিতামাতা বা অন্য কোনো সদস্য কারুর কথা সে শুনতে চাইবে না। এই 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 সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। আবার এই আর একটাও সমস্যা তৈরি হয়ে যায়, মানে দেখা যায় যে সম্পত্তি হানি হয়ে যায় কোনো কারণে, ঠিক আছে? তারপরে যোগাযোগ, কমিউনিকেশানটা নষ্ট হয়ে যায়, সেটা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, হ্যাঁ, পারিপার্শ্বিক যেসব মানুষেরা থাকে তাদের সঙ্গে কমিউনিকেশানও ভালো থাকে না, ঠিক আছে? তারপরে স্থাবর ভূসম্পত্তি নিয়ে দেখা যাচ্ছে যে তার যেটুকু প্রাপ্য, হয়তো পৈতৃক সম্পত্তি, ঠিক আছে, দেখা যায় কোনো কারণে সে হয়তো সেই সম্পত্তি থেকেও হয়তো তাকে মানে ফাঁকি দিয়ে দেওয়া হয়, হয়তো সেই তার প্রাপ্য যে সম্পত্তিটা সে পাবে, হয়তো সে সেই সম্পত্তি অনেক সময় পেয়ে ওঠে না, ঠিক আছে? এই ধরনের সমস্যাও কিন্তু তৈরি হয়। আর এই যে মোটামুটি শনিমঙ্গল যোগ হলে এরকমও হয়, মহিলাদের এবং পুরুষদের উভয়েরই গুপ্ত রোগ তৈরি হয়, ঠিক আছে? আর মহিলাদের গুপ্ত রোগ তৈরি হয়, তারপরে গাইনো, হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে মানে কোনো সার্জারি, ঠিক আছে, তারপরে ব্লাড সংক্রান্ত কোনো ব্যাধি, ঠিক আছে, হয়তো রক্ত কমে যাওয়া, হয়তো মানে রক্ত ঘটিত কোনো বড় ব্যাধি, এই ধরনের কিন্তু সমস্যা তৈরি হয়। এছাড়া দেখা যায় যে মঙ্গল যখন মানে কারুর বাচ্চাটে পীড়িত হয়ে যায়, সে পুরুষই কি আর মহিলাই বা কি, দেখবেন আপনাদের মধ্যে মানে একটা হাই টেম্পার, ঠিক আছে, মানে টেম্পারমেন্টটা বেশি থাকে, হ্যাঁ, রাগটা বেড়ে যায়, জেদটা বেড়ে যায়, হ্যাঁ। তারপরে দেখবেন আপনাদের প্রেশারটা হাই হয়ে যায়, হ্যাঁ। মঙ্গল যখন পীড়িত হয়ে যায় দেখবেন তখন হাই প্রেশার তৈরি হয়ে যায়, অনেকের লো প্রেশারও তৈরি হয়, ঠিক আছে। তারপরে দেখবেন জয়েন্ট পেইন, হ্যাঁ, হাড় সংক্রান্ত সমস্যা, শনিমঙ্গল যখন একত্রিত হয়ে যায়, আর্থারাইটিস, তারপরে দাঁত, চোখ, হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো তৈরি হয়, তারপরে অ্যাসিডিটি, পেট সংক্রান্ত, হ্যাঁ, লিভার সংক্রান্ত, এই ধরনের রোগ ব্যাধি কিন্তু তৈরি হয় এই শনিমঙ্গল যোগ তৈরি হয়ে গেলে। তা এই আমি শনিমঙ্গল যোগ হলে মানুষের জীবনে কি সমস্যাগুলো তৈরি হয় এটুকু আমার সীমিত জ্ঞানে আমি আলোচনা করলাম। তা যাই হোক, আপনাদের কেমন লাগলো বা লাগছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আমি দাঁড়াতে পারি। আর আমিও ঈশ্বরের কাছে প্রে করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা এরপরে কি ধরনের টপিকস নিয়ে মানে আলোচনা শুনতে চান, হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব নতুন কোনো টপিকস আলোচনা করবার। তা যাই হোক, তাহলে আজ তো অনেক আপনাদের সঙ্গে কথা হলো, আবার পরে কোনো নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজ আসি, আবার পরে দেখা হবে, কথা হবে। জয় মাতারা।